64 জেলায় কন্ডিশনের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন। এই মালটা এখানে দুই বান্ডিল মাল আছে, এই যে একবারে কমাই দিয়ে দিব, ঠিক আছে?
কমাই দিয়ে দিবেন
এটা দিয়ে দিব মাত্র অনলি 360 টাকা।
অনলি 360 টাকা।
এটা কিন্তু প্রত্যেকটার সাথে স্টিকার হবে এবং পলি হবে, ঠিক আছে?
আচ্ছা
এই স্ট্যান্ডার্ড ববি, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো আপনার স্ট্যান্ডার্ডের ডিজিটাল printer saree, ঠিক আছে? ডিজিটাল স্যাটেলাইট, 46 ইঞ্চি আর রং 100% গ্যারান্টি, থ্রি পিসের জন্য বিখ্যাত সাদিয়া কোম্পানি, ঠিক আছে? আপনার মুসলিম কটন কাপড় এগুলো। এখন দেখাম আপনার ফেরদৌস লোন, ঠিক আছে?
কালেকশন
মুসলিম, এটা কিন্তু 350 টাকা প্রাইস থাকবে, মাত্র অনলি 430 টাকা করে। বিভিন্ন ডিজাইন কালার মিলাই মিলাই কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? কমাই সেল করে দিতেছি, দেখছেন কাপড় ফাইন কটন, মাত্র অনলি কোন ডিজাইন ভাই, সামনের ডিজাইনটা দেখেন, ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল।
চলে আসলাম অনেকদিন পর আপনার দোকানে।
হ্যাঁ,
আপনার দোকানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই। মূলত আপনার দোকানে কি কি কালেকশন গুলি পাওয়া যাবে ভাই?
আমার এখানে ভাই প্রিন্টের three piece, কাজ করা three piece, আরিকাজের three piece, কাটা শাড়ি, ডিজিটাল printer saree, কাজ করা three piece, এছাড়া আরো অনেক আইটেম পাওয়া যাবে।
আচ্ছা, আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি জি, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এগুলো কি three piece রয়েছে ভাই?
এটা সব ডিজিটাল, ইসলামপুরের মালহার থ্রি পিস ডিজিটাল, এটা সব ইসলামপুরের।
এগুলো হচ্ছে সব ডিজিটালের ভিতরে ইসলামপুর কোয়ালিটির।
জি জি, এটা সব সাদিয়ার কাজ করা সুতি three piece, সুতির ভিতরে সম্পূর্ণ সুতি।
আর এখানে সব কাজ করে three piece রয়েছে না? আচ্ছা, সব হচ্ছে সুতি three piece. আর এছাড়া এগুলো কি শাড়ি রয়েছে ভাই?
এগুলা ভাই ডিজিটাল printer saree, স্যাটেলাইট শাড়ি, তারপর হলো পাকিজার শাড়ি, রাজু বয়েল শাড়ি, তারপর পাকিজার রাজু বয়েল, সুইচ বয়েলের এক কাটা শাড়ি, সব দেখাবো ভাই আজকে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি জি জি,
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দিন ভাই।
আমার দোকানের নাম হলো ভাই মেসার্স সায়মা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জে.বি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন। এই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর কোনো মাল যদি নেওয়ার পরে যেই কোনো সমস্যা হয় আপনি বিক্রি করার ক্ষেত্রে, ওইটা কিন্তু আমি আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব যেই কোনো টাইমে, ঠিক আছে?
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারির হওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, 5 ডিজাইন থেকে 5 পিস হোম ডেলিভারি দিচ্ছেন।
5টা দিব ভাই, 5টা, ঠিক আছে? আজকে যে মালগুলো আমি দেখাবো এখান থেকে যদি 5 ডিজাইন থেকে 5টা নেন, ওইটা হোম ডেলিভারি দিব শুধু 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই দেখাবো ভাই কাটা শাড়ি দিয়ে, এই যে দেখেন, এই যে কাটা, এটা কিন্তু ভাই এক কাটা শাড়ি, ঠিক আছে?
কাটা শাড়িগুলো, এক কাটা শাড়ি, এক কাটা শাড়ি
এটা ইনটেক যে শাড়িটা, ঠিক আছে, একদম ইনটেক যে শাড়িটা, এটা কিন্তু আপনার কোম্পানিরা 520 টাকা সেল করে পাইকারিতে।
অবশ্যই
এটা খুচরা বিক্রি হয় 680 টাকা, 700 টাকা বিক্রি হয়। এটা শুধু মাঝখান দিয়ে একটা কাটা হবে, লঙ্গি সেলাইয়ের মতো একটা কাটা হবে। এটা একটা পেটিতে 25টা শাড়ি থাকবে, 25টা ডিজাইন, 25টা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 290 টাকা, অনলি 290।
অনলি 290 টাকা,
শাড়িটা কিন্তু থাকবে 13 হাত থেকে 14 হাত, একটা 13 হাত থেকে 14 হাত থাকবে।
13 থেকে 14।
একটা কাটার পরে আপনি যে কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফেরত। এটা নিলে 25 পিস বান্ডেল নিতে হবে।
ওকে,
দেখেন এখানে কিন্তু পেডির পেডি মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো ভাই আরেকটা শাড়ি, এটা হলো আপনার রাজু বয়েল, ঠিক আছে?
রাজু বয়েলের ভিতরে
এই যে রাজু বয়েল, এটা আপনার লডের মাল, ঠিক আছে? ইনটেক মাল, আমাদের ইনটেক মাল কিনছি, ইনটেক মাল কেনার পরে এই মালটা এখানে দুই বান্ডিল মাল আছে, একদম কমাই দিয়ে দিছে, আমরাও কমাই দিয়ে দেবো, এই যে একবারে কমাই দিয়ে দেবো, ঠিক আছে?
একেবারে কমাই দিয়ে দিবেন
এটা দিয়ে দিব মাত্র অনলি 360 টাকা।
অনলি 360 টাকা।
এটা কিন্তু প্রত্যেকটার সাথে স্টিকার হবে এবং পলি হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটার যে আরেকটা মাল আছে রাজু বয়েল, ওইটা আমার গোডাউন আছে, ওইটা অলরেডি অর্ডার হয়ে গেছে, ওইগুলো কিন্তু 430 টাকা করে সেল করছি, ঠিক আছে?
অবশ্যই
ওইটা লডে কিনে আনছে, ওইটার সাথে আমাদেরকে এটা দিয়ে দিছে, এটা একটু কমাই দিছে, যার কারণে আপনাদেরকে আমি কমাই দিয়ে দিতেছি মাত্র অনলি 360 টাকা। যারা নেবেন এটা নিলে বান্ডিল নিতে হবে, 17 পিস করে বান্ডিল, ঠিক আছে?
মাত্র 360। ওকে, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাম ভাই এখন আরেকটা শাড়ি, এটা হলো আপনার শাড়ি স্ট্যান্ডার্ড ববি, ঠিক আছে?
আচ্ছা, শাহি স্ট্যান্ডার্ড ববি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস সহ থাকবে, এটা থাকবে সম্পূর্ণ 12 হাত, ব্লাউজ পিস থাকবে এক কালার।
আচ্ছা, হাতে কয় হবে ভাই এটা? ব্লাউজ পিস সহ আর কি,
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে মাত্র অনলি 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা না?
এটির কিন্তু একটা শাড়ির একটা ডিজাইন হবে, একটাই কালার হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
একটা শাড়ির একটাই ডিজাইন, একটাই কালার হবে। আমার এখানে কিন্তু সব আনসেটিং মাল, ঠিক আছে?
ওকে,
আনসেটিং হওয়ার কারণে কিন্তু আমি আপনাদেরকে এত কমে দিতেছি, অনলি মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে আপনার রং কস গ্যারান্টি এবং কি প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে আপনার প্যাকেট হবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে ডিজাইন কালার রয়েছে। আপনারা যারা আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে দেখাই দিব। আর যারা বলেন যে ভাই আমরা নতুন উদ্যোক্তা, আপনি সুন্দর ডিজাইন এবং কালার দেখে আমাকে কয় পিস মিলাই মিলাই দেন, আমরা কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে সেটাও দিতে পারবো। আর নেওয়ার পর যদি বিক্রি করতে না পারেন ওইটা কিন্তু এক্সচেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন আপনারা?
তারপর এটা হলো আপনার স্ট্যান্ডার্ডের ডিজিটাল printer saree, ঠিক আছে?
ওকে,
80 বাই 80 কাপড় হবে, প্রাইস দিব মাত্র অনলি 550 টাকা, মাত্র 550 টাকা, ঠিক আছে?
মাত্র 550 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির সাথে আপনার প্যাকেট থাকবে। আমি কিন্তু আপনাদেরকে এত কমে দিচ্ছি, এটা কিন্তু কোম্পানিরা 650 টাকা সেল করে শুধু পাইকারিতে। আমরা আপনাদেরকে কমে দিচ্ছি কারণ আমাদের এখানে সেটিং কালার নাই এবং এই শাড়িটাকে মিঠাই শাড়ি বলে, আমরা কিন্তু স্টিকারটা দিতে পারি না, এজন্য এত কমে দিচ্ছি মাত্র অনলি 550 টাকা করে।
মিঠা শাড়ি বলে, মাত্র 550 টাকা করে।
দেখছেন 550 টাকা। এগুলো কিন্তু সিরা পাড়া দাগ দিয়ে শীত আপনারা কিচ্ছু পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
আর রং কস কিন্তু 100% গ্যারান্টি। আর এগুলো কাপড় কিন্তু 12 হাত হবে, 12 হাতের নিচে হবে না, 12 হাতের নিচে হবে না।
12 হাতের নিচে হবে না,
প্রাইস মাত্র অনলি 550 টাকা করে স্ট্যান্ডার্ডের ডিজিটাল printer শাড়ি, মাত্র 550।
মাত্র 550 টাকা করে।
তারপর এখন দেখাবো আপনি ডিজিটাল স্যাটেলাইট।
ওকে, ডিজিটাল স্যাটেলাইট।
এই যে ডিজিটাল স্যাটেলাইট বেক্সি বয়েল কাপড় হবে, 80 বাই 80 ব্লাউজ পিস হবে। হ্যাঁ, 80 বাই 80 কাপড়ের ব্লাউজ পিস হবে।
ওকে,
এটা প্রাইস থাকবে অনলি 580 টাকা করে, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা করে।
এই যে দেখুন, এটা আগে 600 টাকায় সেল করছি, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র 580 টাকা।
মাত্র অনলি 580 টাকা। এটির ভিতরে প্রত্যেকটার ভিতরে ডিজাইন কালার কালার আছে, কেউ যদি 10টা নিলে 10 ডিজাইনের 10 কালারের 10টা দিতে পারবো, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার আছে। প্রাইস মাত্র অনলি 580 টাকা করে, ঠিক আছে? এই যে দেখুন আমার পিছনে কিন্তু, এই যে আমার পিছনে অসংখ্য পরিমাণে মাল রয়েছে। আপনারা শুধু আমাকে ভিডিও কল দিলে তারপর ভিডিও কল আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই দিব।
ওকে,
তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার আরিকাজের three piece. এখন ইনশাল্লাহ আমরা থ্রি পিসে চলে যাব। এই যে এখন হলো আপনার আরিকাজের বাটিক three piece দেখাবো। এখন যেটা বর্তমানে বাংলাদেশের ভিতরে ভাইরাল একটি কাপড়, ঠিক আছে? এখন যেহেতু গরম, গরমের মধ্যে কিন্তু এই কাপড়গুলো অনেক অনেক চলে।
এটির লং কত রূপ থাকবে ভাই?
এটা লং হবে ভাই 46 ইঞ্চি, সম্পূর্ণ 46 ইঞ্চি, আর রং 100% গ্যারান্টি।
আচ্ছা,
সেলার থাকবে 2.5 গজ, হাতের কাপড়টা থাকবে এক্সট্রা, ঠিক আছে? আর এটা কিন্তু অল ওভার আরি কাজ করা, ঠিক আছে?
প্রত্যেকটা থ্রি পিসের কয়টা করে কালার থাকছে ভাই?
এটির ভিতরে চারটা কালার হবে।
4টা কালার হবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা কালার হবে। আর অন্যটা থাকবে সম্পূর্ণ 5 হাতের ভিতরে।
সম্পূর্ণ 5 হাতের ভিতরে।
জি, সম্পূর্ণ 5 হাতের ভিতরে। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 460 টাকা করে, 460 টাকা।
আচ্ছা, মাত্র 460 টাকা করে।
ভাই আমরা ইনটেক কিনি, ইনটেক বেশি, ঠিক আছে? আমার এক দোকানে কিন্তু সব মাল পলি ক্যাটালগ করা, ঠিক আছে? আমার এখানে কোনো রিজেক্ট মাল আপনারা পাবেন না। কিন্তু দেখা গেছে আমরা যদি হাজার হাজার পিস মাল আনি, হাজার হাজার পিস মাল থেকে যারা আমরা পেডির পেডি আমাদের থেকে নেয়, দুই একটা জিনিস বিষয় ওইটা ভাই পড়তেই পারে স্বাভাবিক, ঠিক আছে? ওইটা যদি সমস্যা হয় আমাদেরকে রিটার্ন দিলে কিন্তু আমরা রিটার্ন দিয়ে দিই, ঠিক আছে? কিন্তু আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নিলে আপনি 10টা প্রোডাক্ট নিলে 5টাই খারাপ করবো এরকম অপশন ইনশাল্লাহ কখনো আপনারা পাবেন না।
আমি 100% গ্যারান্টি দিতে পারবো। দেখা যাচ্ছে 50টা 100টা প্রোডাক্ট নিলে হয়তো যদি দুই একটা 19 বিষয়, ঠিক আছে, এটা 19 বিষয় হলো ইনশাল্লাহ পাবেন না আপনারা, কারণ আমার মালগুলো আমি কিনে এনে নিজেই ইনটেক মাল দিয়ে চেক করে পলি করে তারপর কিন্তু আমার দোকানে তুলি, ঠিক আছে। তো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নির্ভয়ে নিতে পারেন, ঠিক আছে। আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আর যে মালগুলো আমরা দেখাবো প্রত্যেকটা মালই কোম্পানির রেট থেকে আমাদের এখানে আপনারা 200 থেকে 150 টাকা করে কমে পাবেন শুধুমাত্র পাইকারিতে, ঠিক আছে। এটা যে এখানে কিন্তু দুইটা ডিজাইন দিকে দেখাইছি, দুইটা ডিজাইনের 4টা করে 10টা কালার, ইয়া 5টা করে 10টা কালার হবে, ঠিক আছে। তারপর এখন দেখাবো বিবেকের এক ফুল। এই যে দেখুন, এই যে বিবেক, ঠিক আছে।
দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু বিবেকের ভিতরে।
এই যে দেখুন বিবেকের এক ফুল, এটা কিন্তু 80 বাই 80 কাপড় হবে, একদম নিউ ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু এই সপ্তাহের ডিজাইন, ঈদের পরের ডিজাইন। এটা সালোয়ার থাকবে একদম মার্শালাইজ, আড়াই গজ পাক্কা সালোয়ার। আর দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের ভিতরে। এই যে দেখুন দোপাট্টা দেখছেন, এটার কালার থাকবে ভাই 4টা কালার।
কালার কয়টা করে থাকছে এগুলির ভিতরে ভাই? চারটা করে কালার থাকছে।
হ্যাঁ, এটার 4টা কালার থাকবে। এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা, অনলি 650।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন? অনলি 650। ওকে, মাত্র 650।
জি, তারপর এখন দেখাবো ভাই কাজ করা মাল, ঠিক আছে। আমার দোকানে শুধু এই কোম্পানির মাল ছাড়া আর কোনো কোম্পানির মাল পাবেন না। এটা হলো আপনার সাদিয়ার মাল। কাজ করার জগতে ভাই সাদিয়া হলো বিখ্যাত একটা ব্র্যান্ড, ঠিক আছে, সাদিয়া কোম্পানি।
সাদিয়া।
যেমন পাকিজা, শাই, এরা তো শাড়ি three পিসের জন্য কিন্তু বিখ্যাত, এগুলো এটা কিন্তু three পিসের জন্য বিখ্যাত সাদিয়া কোম্পানি, ঠিক আছে।
ওকে,
এটা কোম্পানিরা বিক্রি করে 650 টাকা, আমরা ঈদের মধ্যে বিক্রি করছি 500 টাকা, এখন দিব মাত্র 490 টাকা।
490 টাকা।
সালোয়ার কিন্তু অনেক মালের কাজ করা মালের সাথে লিলেন সালোয়ার দেয়, এটা কিন্তু সুতি সালোয়ার, ঠিক আছে।
ওকে,
প্রিন্টের মধ্যে যেরকম সুতি সালোয়ার দেয়, এটার মধ্যে কিন্তু এরকম সুতি সালোয়ার, ঠিক আছে। এই যে দেখুন three piece মাত্র অনলি 490 টাকা করে।
মাত্র 490 টাকা করে।
হ্যাঁ, মাত্র 490। কেউ যদি 10টা নেন, 10 ডিজাইন 10 কালারও দিতে পারবো। এই দেখেন আমার পিছনে কিন্তু এই যে শয়ে শয়ে হাজার হাজার পিস মাল আছে, ঠিক আছে।
আর প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটা মালের ক্যাটালগ সেটিং থাকবে, প্রাইস মাত্র অনলি 490। এটা জুল হবে, এটা হলো আপনার মুসলিম কটন কাপড়, এগুলা এটা হলো মুসলিম কটন।
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি ভাই? ওকে, একেবারে গর্জিয়াস কাজ করা পিটানো হবে,
হ্যাঁ হ্যাঁ, একদম পিটানো কাজ, রং কষ 100% গ্যারান্টি, দেওয়ার পরে কালার গেলে ফেরত। এগুলোর জুল হবে আপনার 48 ইঞ্চি জুল, ঠিক আছে। আর এই দেখুন ওনার কাজটা দেখুন ভাই, ওনার কাজ যেরকম, কাপড়ের মান অনেক ভালো।
গর্জিয়াস কাজ থাকবে, এমব্রয়ডারি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম সুতা দিয়ে ভাই মেসিং করা, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি 490 টাকা করে। এই দেখুন আরেকটা ডিজাইন, যে যত ভাই বললাম না ভাই 5টাও কিন্তু আমি দিব, ঠিক আছে।
এগুলি কি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই?
অনেকে ভাই 5টা দেয় না, হ্যাঁ, মুখে ভিডিওর মধ্যে ভাইরাল হওয়ার লাগে ভিডিও করে যায় ভাই 5টা দিমু 10টা দিমু, কিন্তু আমরা ভাই একবারে জবানে ভাই যেটা বলি এটাই করি, ঠিক আছে। আপনারা যারা আমাদের থেকে নেবেন একবার অর্ডার করে দেখেন যে আমরা 5টা দেই কিনা।
অবশ্যই।
আর অনেকে আছে যে ভাই কল ধরেন না, ঠিক আছে, ফোন দিলে বেলা কল ধরেন, অনেক মানুষ এই জিনিসটা কমেন্ট করে, আমগর আপনারা কল দিয়ে দেখেন, ঠিক আছে। আমরা তো দেখা গেছে একটা অর্ডার কাটতে সময় যদি কল দেন, কল রিসিভ করতে না পারলে পরবর্তীতে যখন আমরা ফ্রি হই তখন আবার কিন্তু আমরা ব্যাক করি, ঠিক আছে। কিন্তু আমরা ভাই ফাও কথা কই ভাই দিই না, বুঝলেন না, যেটা কমবো ভাই এটাই।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন,
তারপর এখন দেখাম আপনি ফেরদৌস লোন, ঠিক আছে, মাত্র অনলি 325 টাকা, অনলি 325।
অনলি 325। ভাই 5 টাকা বাদ দলেন কে, 20 5 টাকা বাদ দেন ভাই,
না ভাই এই 5 টাকা যেটা ধরছি ভাই এটাই ভাই লাভ, ঠিক আছে। এটা ফেরদৌস লোন যে মালটা, এটার মধ্যে ভাই একবার লাভ একবারে সীমিত, কিন্তু চলে বেশি ভাই ইনশাআল্লাহ।
একেবারে সীমিত লাভ, প্রচুর চলে এটা।
এই মালটা প্রচুর চলে, ঠিক আছে। এই দেখেন আমার এখানে যে পেডি পেডি মাল আছে, বুঝছেন, 325 টাকা।
325 টাকা মাত্র।
এটা ঈদের আগে ভাই 325 টাকাই সেল করছি, এখনো ভাই 325 টাকাই দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন ফেরদৌস লোন, এটা কিন্তু এক নাম্বারটা, ঠিক আছে। একটা আছে যে মনে করেন যে এটা সালোয়ার থাকে আপনার টিসি সালোয়ার থাকে, এটা কিন্তু আপনার সুতি সালোয়ার। হ্যাঁ, প্রাইস মাত্র অনলি 325 টাকা। এর ভিতরে কিন্তু আরো বিভিন্ন ডিজাইন এবং কালার রয়েছে, বুঝছেন? তো যারা আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমি ডিজাইন কালার দেখায় দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে? আর আমাদের থেকে মাল নিলে কিন্তু আমি আপনাদেরকে আবার বলি, কিন্তু ইনশাআল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু ঠকবেন না। আমরা কিন্তু লড়ে কিনি, লড়ের মাল কিনি, কোনটা আমরা ইনটেক কিনি, ঠিক আছে? আমরা কিন্তু রিজেক্ট মালের লট কিনি না, ঠিক আছে, বুঝছেন? এই যে দেখুন মাত্র অনলি 350 টাকা। জুল হবে 45 ইঞ্চি ভাই, আশা কথা কই দিলাম, 46 ভাই হইতো না, এটা 45 ইঞ্চি জুল হইব, ঠিক আছে? অনেকে ফেরদাউস লোনের আগে 48 ইঞ্চি জুল, সেলার হবে 2.5 গজ। আমার ফেরদাউস লোন সেলার হবে 2.25 গজ, ঠিক আছে?
ওকে,
এই দেখুন এটা হলো আপনার ওড়নাটা। তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল পাকিস্তানি লোন। এই দেখুন ডিজিটাল পাকিস্তানি লোন, প্রত্যেকটা মাল কিন্তু থাকবে ক্যাটালগ সেটিং। আর কেউ যদি 50টা ডিজাইন নেয়, 50টা কালার চায়, সেটাও দিতে পারবো। এই দেখেন এখানে ডিজাইন কালারের কোনো অভাব নেই, ঠিক আছে? এই দেখুন ডিজিটাল পাকিস্তানি লোন, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 430 টাকা করে। সালোয়ার থাকবে একদম সুতি সালোয়ার, আড়াই গজের সালোয়ার, ঠিক আছে? আর এই যে দোপাট্টা হবে অনলি 5 হাতের ভিতরে। আমি শুধু একটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি আপনারা বুঝানোর জন্য, ঠিক আছে? এই যে দেখুন, দেখছেন? কেউ যদি 20 পিস নেন 20টা ডিজাইন দিব ভাই, 20টা কালার দিব, ঠিক আছে? আমাদের থেকে 5টাও নিতে পারবেন। যে অনেকে পেডি পেডি বলে যে ভাই পেডি পেডি নিতে হবে, আমরা এরকম না। আপনাদের ভালো লাগলে পেডি পেডি নেবেন, ভালো না লাগলে আপনারা 10টা 5টা করে বিভিন্ন ডিজাইন কালার মিলাই মিলাই কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা হলো আপনার সালোয়ার, আর এই যে এটা হলো আপনার ওড়না, সম্পূর্ণ সুতি সালোয়ার ভাই, মার্শালাইজ সুতি সালোয়ার।
স্যালোয়ার কাপড় কি সুতি থাকবে ভাই? কতটুকু থাকছে স্যালোয়ার কাপড়?
সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না একবারে পাক্কা 5 হাত আপনার।
আর অন্যরা তো 5 হাত বলতে হবে না। আর প্রত্যেকটা এমন ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটা মাল ভাই ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং, যে কোনো সমস্যা ভাই ফেরত, সম্পূর্ণ ফেরত দিব ভাই, সম্পূর্ণ ফেরত, ঠিক আছে?
আর কোনো প্রকার ধোয়ার পর রং উঠলে ভাই সাথে সাথে ফেরত থাকবে।
সম্পূর্ণ ফেরত দিব আমরা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এটা?
প্রাইস মাত্র অনলি 430 টাকা, মাত্র 430 টাকা।
মাত্র 430।
এটা আগে ঈদের আগে কিন্তু 450 টাকা করে সেল করছি, এখন যেহেতু ঈদ চলে গেছে আমরা একটু কমাই কিনছি, আবার কমাই সেল করতেছি। আবার যখন বাড়াই কিনতে হবে তখন আমরা আবার 10 টাকা বা 5 টাকা যেহেতু টাকায় বাড়াই কিনতে তখন আবার বাড়াই দিব, ঠিক আছে? এখন কমাই কিনছি বিধায় কিন্তু আমি আপনাদেরকে কমাই সেল করে দিতেছি। দেখছেন কাপড়ের মান কোয়ালিটি আপনার অনেক ভালো, আর এগুলো সম্পূর্ণ সুতি কাপড়, ঠিক আছে? সম্পূর্ণ সুতি সালোয়ার। আর এই যে প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনার 5 হাতের ভিতরে থাকবে। হ্যাঁ, এই যে দেখুন দোপাট্টা, প্রাইস মাত্র 430 টাকা করে।
অসাধারণ কিন্তু কালেকশন, মাত্র 430 টাকা করে।
জি 430 টাকা। পরে এখন দেখাবো ভাই digital fine cotton, digital fine cotton three piece.
Digital fine cotton.
হ্যাঁ, এই যে দেখুন ডিজিটাল ফাইন কটন, এগুলা ভাই 80 বাই 80 কাপড় হবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
যাই ভাই ইনশাল্লাহ এই থ্রি পিস গুলো আল্লাহ দিলে এই যে ভাই কয় হাজার পিস যাবে বেচি হিসাব ছাড়া, ঠিক আছে?
এবার ঈদে তো প্রচুর চলাচল চলতেছে,
এটা কাপড় হাত দিয়ে দেন ভাই, কি কাপড় দিয়ে একবারে 80 বাই 80-র উপরে যে কাপড় সেগুলো সেইটা, ঠিক আছে? আর এটা সালোয়ার কিন্তু পাক্কা 2.5 গজ থাকবে, একদম মার্শালাইজ সালোয়ার। এই যে দেখুন একবারে পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি ভাই কম হবে না সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় পাক্কা 2.5 গজ।
পাক্কা 2.5 গজ থাকবে।
আর এটা দোপাট্টা হবে অনলি 5 হাত, আড়াই দোপাট্টা 2.5 গজই হবে।
দাম কত করে রাখছেন এগুলি ভাই?
এই যে দেখুন ডিজিটাল ফাইন কটন অনলি 640, 640 টাকা, ঠিক আছে?
মাত্র 640।
এটা কিন্তু আমি নতুন তুলছি, কারণ এটা এখন বর্তমানে সব জায়গায় চলতেছে আপনার 700 টাকা, 750 টাকা। আর এগুলো ইসলামপুর তো আরো বেশি বিক্রি হচ্ছে, ঠিক আছে, ইসলামপুর আরো বেশি বিক্রি হচ্ছে। এটা কিন্তু সেলোয়ার থাকে প্রিন্টের, কিন্তু আমারটার সেলোয়ার থাকবে আপনার এক কালার, যার কারণে আমি আপনাদেরকে 640 টাকা দিতেছি। এটা ইসলামপুর বা বান্টি বাজার বা ভুলতা গাউসিয়া বা শেখেরচর বাবুরহাট, ওইখানে বিক্রি হচ্ছে আপনার 750 টাকা করে পাইকারিতে, বুঝছেন?
ওকে,
750 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 640 টাকা। সম্পূর্ণ সুতি 2.5 গজ সালোয়ার থাকবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশট না দিলে আপনারা আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনাদেরকে ডিজাইন কালার দেখাই দিব। দেখছেন কাপড়ের মান কোয়ালিটি এগুলো অনেক ভালো। আর যারা এগুলো একবার ইউজ করবেন তারা এগুলো বারবার বিচারবেন, কারণ এগুলো হলো আপনার অনেক ভালো মানের কাপড়। দেখছেন ডিজিটাল ফাইন কটন, মাত্র অনলি 640 টাকা, মাত্র 640-এ।
মাত্র 640-এ দিচ্ছেন।
যারা এটা 640 টাকাতে নেবেন, এটা কিন্তু আপনারা বাসায় যদি বিক্রি করেন 9 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? কারণ যেহেতু কোম্পানিরাই 750 টাকায় সেল করে, তো কোম্পানি থেকে যারা নেয় তারা বিক্রি করে কত?
অবশ্যই কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে,
তারা তো মনে করেন যে 1000 টাকা নিচে এটা সেল করে না, ঠিক আছে? এই যে দেখুন প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, দেখছেন, এই যে এটা কিন্তু মাখন ডিজাইন ভাই, সামনের ডিজাইনটা দেখেন আর ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখাই দিই।
খুব সুন্দর কিন্তু কালেকশন।
এই দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, দেখছেন? মাত্র অনলি 640 টাকা করে ডিজিটাল ফাইন কটন।
আচ্ছা, মাত্র 640 টাকা করে ডিজিটাল ফাইন কটনের ভিতরে
জি, ডিজিটাল ফাইন কটন মাত্র 640। এই যে এটা হলো আপনার সুতি সালোয়ার।
সুতি সালোয়ার থাকবে।
আর এই যে দেখুন দুপাট্টাটা বিশাল বড় বড় দুপাট্টা, দেখছেন?
আচ্ছা, প্রাইসটা মাত্র 640 টাকা।
2.5 গজ মাত্র ভাই 640 টাকা।
ওকে,
তারপর ভাই এখন দেখাবো আপনার পাকিজা ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে ক্যাটালগে যা হবে ঠিক সেরকম ভাই। ফাইন কটন যে মালটা, এটা কিন্তু ক্যাটালগ হবে না, ঠিক আছে? এটা যারা নেবেন কালারটা একটু দেখে দেখে নিতে পারবেন। তারপরে যে এখন দেখাবো ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল। হ্যাঁ, ওই যে পাকিজা প্রত্যেকটা জামায় কিন্তু লেখা থাকবে, ঠিক আছে?
ওকে,
এখানে নামটা কাটায় পড়ছে, এটা কিন্তু প্রিন্ট, এটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে আরই, এটা কিন্তু আরই হবে না, এটা হলো প্রিন্ট।
পাকিজা লেখা থাকবে।
আর সালোয়ার থাকবে পাকা 2.5 গজ, আর দুপাট্টা হবে অনলি 5 হাতের ভিতরে। হ্যাঁ,
আচ্ছা, কালার কয়টা করে থাকছে প্রত্যেকটা ডিজাইনের?
এটার ভিতরে মনে করেন যে 4টা কালার আছে, আর এছাড়া আরো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। যারা নেবেন আমাকে ভিডিও কল দিলে আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে? পাকিজার তাওয়াক্কাল আগে বিক্রি করছি 650 টাকা, ঠিক আছে? আপনার ভিডিওতেই পরে বিক্রি করছি 630 টাকা, এখন দিয়ে দিব অনলি মাত্র আপনার 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা।
ভাই বললাম না যে আমরা এখন ভাই একটু কমাই আনছি, কমাই দিয়ে দিব, ঠিক আছে? এই দেখুন পাকিজার তাওয়াক্কাল, ভাই জান আর 10 টাকা কম দিয়ে দিলাম, 590।
পাকিজার তাওয়াক্কাল কিন্তু দেখেন চমৎকার, কিন্তু 590 টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাকিজার তাওয়াক্কাল, জি, এটা লং হবে 48 ইঞ্চি, কিন্তু 48 ইঞ্চি লং এর নিচে হবে না।
48 ইঞ্চি লং হবে।
হ্যাঁ হ্যাঁ, 590 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? আমরা ভাই লাভ করি কম, মাল সেল করে লাই দিলে বেশি, ঠিক আছে? প্রতি মাসে দেখা গেছে 6-7 হাজার পিস মাল সেল করতে পারলে না, ঠিক আছে? বুঝলেন না, একটা মাল 10 টাকা 15 টাকা করে লাভ করলে ভাই বহুত টাকা, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ মাল লাভ করবো কম, মাল সেল করবো বেশি, ঠিক আছে?
অবশ্যই
তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম।
এই দেখুন ডিজিটাল জমজম সুইস কটন, ঠিক আছে? সব জায়গায় সেল হচ্ছে 700 টাকা, সব জায়গায় সেল হচ্ছে 700 টাকা, 680 টাকা।
ওকে,
আমি আপনাদেরকে দিয়ে দিব অনলি মাত্র 650 টাকা, 650।
মাত্র 650।
এই যে দেখুন, এটা সালোয়ার থাকবে 2.5 গজ, হ্যাঁ, দোপাট্টা হবে 2.5 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ, ডিজিটাল জমজম সুইস কটন। এই যে সুইস কটন, এটির ভিতরে কিন্তু আনসেটিং হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে, ঠিক আছে?
ডিজিটাল জমজম সুইস কটনের ভিতরে।
আপনারা ভাই কাপড় ধরে দেখেন, দাম মাত্র 650।
আচ্ছা, দাম কত করে রাখছেন ভাই এটা? মাত্র 650।
ওই যে ডিজিটাল জমজম সুইস কটন মাত্র 650।
আচ্ছা, জমজম এরা আনসেটিং এর কারণে মাত্র 650।
হ্যাঁ, আনসেটিং এর কারণে 650 টাকা, ঠিক আছে?
ওকে
মাল হবে একদম ফ্রেশ কোয়ালিটির মাল, কোনো সিরা ফাড়া হবে না, ঠিক আছে?
ওকে, এগুলো তো ডিজিটাল প্রিন্টের ভিতরে করছে।
এগুলো হলো ডিজিটাল প্রিন্টের উপরে যেটা আছে না ওইগুলা, ঠিক আছে? এইগুলোর উপরে কখনো ডিজিটাল প্রিন্ট হয় না। আর যেটা দোপাট্টাটা দেখেন ভাই, দেখছেন একটা একবারে ফুলের বাগান, এটা দোপাট্টা হবে 3.5 হাতের লাইন ভাই, দেখছেন কত বড় দোপাট্টা, মাত্র অনলি 650 টাকা করে থাকতেছে আপনার এই three piece গুলো।
আচ্ছা, 3.5 হাতের মতন হবে।
এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে, তো যারা নেবেন আমাকে ভিডিও কল দিলে কিন্তু আমি আপনাদেরকে ডিজাইন কালার দেখায় দেখায় দিব, ঠিক আছে? এই দেখুন সামনের পার্ট দেখছেন, মাত্র অনলি 650 টাকা করে ডিজিটাল।
ওকে, মাত্র 650 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, জমজম সুইচ কটন 650 টাকা। এটা হলো কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? আমার এখানে কিন্তু আনসেটিং হওয়ার কারণে আমি আপনাদেরকে আবারও বলি, আনসেটিং হওয়ার কারণে কিন্তু দামে কম দিচ্ছি, ঠিক আছে? এই জমজম সুইচ কটন 850 টাকা, 880 টাকা করে পাইকারিতে সেল করতেছে বান্টি বাজার, ভুলতা, গাউসিয়া বা ইসলামপুর, ঠিক আছে?
অবশ্যই
আপনারা যারা লাইভ গুলো দেখেন আপনারা রেট গুলো ফলো করে দেখেন, বলে যে আমরা কত দিচ্ছি আর ওরা কত সেল করতেছে, ঠিক আছে? এই দেখুন ডিজিটাল জমজম সুইচ কটন, এটাও কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের ভিতরেই অনলি মাত্র 650 টাকা করে।
অবশ্যই
আর এই যে এটা হলো আপনার সম্পূর্ণ সুতি সালোয়ার 2.5 গজ। আর এই দেখুন দুপাট্টা, ঠিক আছে? আর এগুলোর ভিতরে কিন্তু আপনার বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে, 10টা নিলে 10টা ডিজাইন 10টা কালার দিতে পারবো, কেউ যদি 20টা নেন 20টা ডিজাইন 20টা কালার দিতে পারবো, ঠিক আছে? আর যারা বাসায় খুচরা বিক্রি করে তাদের জন্য আরেকটা সুবিধা কথা হলো যে তারা বিভিন্ন ডিজাইন বিচারে। অনেকে বলে যে ভাই আমরা বাসায় বিক্রি করি, আমাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দিলে আমরা বিক্রি করতে একটু সুবিধা হয়, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে সেই সুযোগটাও দিব, আমাদের এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে নিতে পারবেন। তারপর এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছি এটা কিন্তু ডিজিটাল মালহারে three piece. ওই দেখেন ডিজিটাল মালহারে three piece, এটা ডাইরেক্ট ইসলামপুরের মাল, ঠিক আছে? এটা জুল হবে আপনার 48, সালোয়ার হবে আপনার 2.5 গজ, অন্য হবে 2.5 গজ, সম্পূর্ণ 5 হাতের একটি দোপাট্টা থাকবে। এটার প্রাইস থাকবে আগে বিক্রি করছি 650, এখন থাকবে 630, ঠিক আছে? আমার উপরে এই যে দেখুন উপরে কিন্তু শয়ে শয়ে মাল আছে, ঠিক আছে? হাজার হাজার পিস মাল। এই যে দেখুন অনলি মাত্র 630 টাকা করে ডিজিটাল মালহারে three piece, মাত্র 630।
মাত্র 630 টাকা করে।
এটির ভিতরে কেউ যদি 20টা নেন 20টা ডিজাইন 20টা কালার দিতে পারবো, ঠিক আছে? এই দেখুন প্রত্যেকটা মালেরই ক্যাটালগ সেটিং, হ্যাঁ। আর এই যে দেখুন ডিজাইনটা, এই যে এটার ভিতরে 4টা কালার আছে, এই যে দেখুন ভাই, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার হবে, মনে হয় একেবারে জীবন্ত ফুল, এত সুন্দর,
এগুলো বলানো যাবে। আমরা ভাই যেগুলো বেশি তোলা ভাই সব নিউ ডিজাইন, ঠিক আছে? আমরা তো সব ডিজাইন কালার খুলে দেখাই দিতে পারি না, মনে করেন সব ডিজাইন কালার দেখাই দিলে ভাই 2 দিন লাগবে ভাই ভিডিও করতে, ঠিক আছে? এই দেখুন ওড়নাটা দেখছেন, এগুলো কাপড়ও কিন্তু অনেক ভালো।
বিশাল বড় ওড়না হবে।
আর এগুলো আমি আবারও বলি, অনেক মানুষ রঙের ব্যাপারে ভয় পায়, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার রং যাবে না, কারণ আমরা তো ভাই লড়ে মাল কিনে কমাই কিনে কমাই সেল করি, ঠিক আছে? কোম্পানিদের কিন্তু ভাই কোটি কোটি টাকা বিজনেস, ঠিক আছে? ওদের মালের যদি রং জায়গা ভাই তো ওদের কোম্পানি চলবো, আমরা তো মাল কিনি ভাই অল্প, বুঝেন নাই? তো ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি ইনশাল্লাহ 100% সব দিক দিয়ে কথা কাজের লাগে মিল রাখার, ঠিক আছে? আপনারা যারা প্রোডাক্ট অন্য কান্ত নিছেন বা নেন বা আমাদের থেকেও নিবেন, নিয়ে দেখবেন যে আমাদের কথাবার্তা বা কথার সাথে কাজের মিল পান কিনা, আর অন্য কান্তাদের নেন, ঠিক আছে, তাদের কথাবার্তা কাজের মিল কিরকম, ঠিক আছে?
অবশ্যই
অনেক মানুষই ভাই কমেন্ট করে ভাই, আমাকে অনেক মানুষ কমেন্ট করে বা ভিডিও যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়, নেওয়ার আগে একটা কথা বলে যে ভাই ব্যবহার ভালো করবেন, দেখবেন ইনশাল্লাহ সব সময় মাল নেবো, ঠিক আছে। অনেক মানুষই বলে যে ভাই অন্য অন্য কান্তে মাল নিলে ব্যবহার ভাই খারাপ করে, খুললে মাল দিয়ে দেয় মিষ্টি মিষ্টি কথা কইয়া, দ্বিতীয়বার যখন মাল দিয়ে একটা চেঞ্জ করতে হয় তখন বলে যে ভাই 20টা মাল কিনে নিবেন, পরে মাল ফালাই দিব। আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনার একটাও কিনে নিতে হইব না, প্রোডাক্ট 10টা নিবেন, 9টা ব্যস্ত না, একটা চেঞ্জ করে নিবেন। আপনার যেটা চেঞ্জ করবেন ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে নাই, যখন আবার প্রোডাক্ট আপনার লাগবে তখন ইনশাআল্লাহ আবার কিনে নিবেন, ঠিক আছে।
অবশ্যই।
আমাদের থেকে ভাই এরকম কোনো সিস্টেম নাই যে আপনি 5টা পাল্লাইলে 5টা কিনে নিতে হইব, ঠিক আছে। আপনি 10টা মাল নিছেন, 5টা ব্যস্ত নাই, 5টা চেঞ্জ করে নেন ভাই, আমার কোনো সমস্যা নেই। আবার যখন আপনার প্রোডাক্ট লাগবে, যদি আমার কথার সাথে কাজের মিল পান, আমার প্রোডাক্ট বেচছে যদি আপনার 10টা লাভ হয়, তখন কিন্তু আবার আমার কাছে আইবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এগুলোর দাম দিতেছে ভাই অনলি মাত্র আপনার 630 টাকা।
630 টাকা করে।
হ্যাঁ 630 টাকা, ঠিক আছে। এই দেখুন,
আচ্ছা, এগুলি মাত্র 630 টাকা করে।
এই দেখুন ওনাটা, হ্যাঁ হ্যাঁ 630 টাকা। দেখছেন ভাই ডিজাইন গুলো, জি মাত্র 630 টাকা ভাই।
খুব সুন্দর কালেকশন কিন্তু মাত্র 630 টাকা করে।
আমরা আর ভিডিওটা আর বেশি বড় করবো না, এটাই লাস্ট প্রোডাক্টটা দেখা দিতেছি। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অনেক অনেক ক্যাটাগরির মালও থাকে, জাস্ট হ্যাঁ হ্যাঁ স্যাম্পল ভাই দেখাই দেয়, ঠিক আছে।
মানে ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন। আচ্ছা শরীফ ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
এই যে দেখেন, দেখছেন? সেই ক্ষেত্রে ভাই বললাম না যে আমি যেই প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি শুধু 5টা দিন, ঠিক আছে?
আচ্ছা, 5টা ডিজাইন থেকে 5 পিস দিচ্ছেন,
হ্যাঁ 5টা দিব, কিন্তু একটা অনুরোধ থাকবে যে কাটা যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাইছি এটা যারা নেবেন 25 পিস নিতে হবে।
পুরো 25 পিস নিতে হবে।
হ্যাঁ 25টা নিতে হবে, এক বান্ডিল নিতে হবে আর কি কাটা শাড়িটা, ঠিক আছে?
ওকে, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই, আমি বেশিরভাগ মালই ভাই হোম ডেলিভারি দিই। আর যারা কুরিয়ার হোম ডেলিভারি যারা নেবেন, কুরিয়ার থেকে 50 টাকা 100 টাকা খরচটা একটু বেশি পড়বে, যেহেতু ওরা কেজি হিসাবে মাল নেয়, প্রথম কেজি 120 টাকা নিয়ে পরে বাকি কেজিগুলো 40 টাকা করে নেয়, যার কারণে খরচ একটু বেশি পড়ে। তো যারা নেবেন হোম ডেলিভারি নিলে কিন্তু আপনার খরচটা একটু বেশি পড়বে, আমি আপনাদেরকে আবারও বলে দিই, ঠিক আছে?
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না?
প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।